ফুটবল, কার্নিভাল আর অ্যামাজন, এতটুকুই কি ব্রাজিল? যদি তাই ভাবেন তবে আপনি ভুল করছেন। বিশ্বের পঞ্চম বৃহত্তম এই দেশটিতে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আপনার ধারণা পাল্টে দেবে। অতিথিকার আজকের পর্বে আমরা জানব ব্রাজিল সম্পর্কে এমন ৫টি অজানা তথ্য যা শুনে আপনি অবাক হতে বাধ্য। অনেকেই জানেন না যে ব্রাজিলে জাপানি বংশোদ্ভূত মানুষের সংখ্যা জাপানের বাইরে বিশ্বের সবচেয়ে বেশি। অনুমান করা হয় প্রায় ২০ লাখের বেশি জাপানি বংশোদ্ভূত মানুষ ব্রাজিলে বসবাস করেন। ১৮০০ সালের শেষের দিকে কাজের সন্ধানে প্রচুর জাপানি অভিবাসী এখানে আসেন। মূলত সাও পাওলো শহরেই এদের ঘনত্ব সবচেয়ে বেশি। ব্রাজিলের অপরাধীরা তাদের সাজার সময়কাল কমাতে পারে, জানেন কি? কিন্তু কিভাবে? উত্তরটি হলো বই পড়ে। দেশটির সরকার রিডেমশন থ্রু রিডিং নামক একটি প্রোগ্রাম চালু করেছে। এই প্রোগ্রামের অধীনে একজন কয়েদি একটি বই পড়ে তার উপর একটি রিপোর্ট লিখলে প্রতি ৪ দিনে তার একদিনের সাজা কমতে পারে। তবে এক বছরে সর্বোচ্চ ৪৮ দিন কমানো যায়। ব্রাজিলের একটি শহর যার নাম হলো মানাউস। এই শহরটি অ্যামাজন রেইন ফরেস্টের একদম মাঝখানে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম এমন শহর যেখানে সড়কপথে পৌঁছানো যায় না। মানাউসে যেতে হলে আপনাকে হয় উড়ে যেতে হবে। এই শহরটি ব্রাজিলের অন্যতম বড় বন্দর শহর হওয়া সত্ত্বেও এটি সড়ক নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। দেশটির নাম কিন্তু ফুটবল বা কফির কারণে হয়নি, বরং একটি গাছের নাম থেকে এসেছে। গাছটির নাম হলো পাও ব্রাজিল। এই গাছটি থেকে খুবই মূল্যবান লাল রং তৈরি হতো, যা ইউরোপ শহরে প্রচুর চাহিদা তৈরি করেছিল। যখন পর্তুগিজরা এই অঞ্চলে আসে তখন তারা ব্রাজিলের এই গাছের প্রাচুর্য দেখে গাছটির নাম দেয় টেরাডো ব্রাজিল, যার অর্থ হলো ব্রাজিলের ভূমি। আপনি কি সালাদ ভালোবাসেন? তাহলে আপনার ব্রাজিলের দিকে যাওয়া উচিত। ব্রাজিলের কিলো নামক রেস্তোরাঁগুলি খুবই জনপ্রিয় সালাদের জন্য। কিন্তু আসল অজানা তথ্যটি হলো সাও পাওলোতে বিশ্বের বৃহত্তম সালাদ বার রয়েছে। রেস্তোরাঁর নাম ভিরান্ডো বোলো। তাদের সালাদ বারে ১৫০টিরও বেশি ফ্রেশ আইটেম পাওয়া যায়, যা একটি গিনেস রেকর্ড। ফুটবল, কফি আর কার্নিভাল পেরিয়ে ব্রাজিল যে কত গভীর রহস্য আর ঐতিহ্যের ধারক তা এই ৫টি তথ্যেই স্পষ্ট। প্রত্যেক অজানা তথ্যই আমাদের বিশ্বের বৈচিত্র্যকে চিনিয়ে দেয়। এই ৫টি তথ্যের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানান। আর অতিতীকা চ্যানেলে ইতিহাস ও অজানা তথ্যের এমন আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।